Jump. Audio Jungle.
বৃহস্পতিবার নবান্নের বৈঠকে কার্যত ঝড় তুলে দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একে একে রাজ্যের মন্ত্রী, সচিব, আমলা থেকে শুরু করে পুলিশ কর্তা সবাইকেই তুলোধনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বৈঠকে আর কাউকেও রেয়াত করেননি তৃণমূল নেত্রী। বিশেষ করে এক শ্রেণীর অফিসারদের উদ্দেশ্যে চরম হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, বেআইনি জবরদখল থেকে শুরু করে শহরাঞ্চলে বেআইনি কারবার আর বরদাস্ত করবেন না তিনি। এদিন প্রথমেই কলকাতা শহর ও সংলগ্ন শহরতলিতে বহিরাগতদের বেআইনি জবরদখল নিয়ে কথা বলতে শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে পূর্ত দপ্তরের এক শ্রেণীর অফিসারদের কথা উঠে আসে। তখনই জেলাভিত্তিক এবং বিভাগীয় প্রশাসনিক কাজকর্মের রিপোর্ট দেখেই মেজাজ হারান মুখ্যমন্ত্রী। পাশাপাশি ওয়ার্ড কাউন্সিলরদের কাজের প্রতি অহিনা দেখে ভর্ৎসনা করার পাশাপাশি এদিন মেজাজ হারিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবার কি আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? সেই সাথে পূর্ত দপ্তরের অফিসারদের এক শ্রেণীর অফিসারদের প্রসঙ্গ তুলে তিনি বলেন, ওদের তো কোনো দায়িত্ব নেই, শুধু টাকা খাওয়াই কাজ। নবান্ন সূত্রে খবর, এদিন একেবারে রণমূর্তি ধারণ করেছিলেন মুখ্যমন্ত্রী। সকলের সামনেই তিনি স্পষ্ট জানিয়েছিলেন, আমি ওই সব টাকা নিই না, নিতেও চাই না। অফিসাররা টাকা খাবেন, আমি বদনাম নেব কেন? কতবার করে জেলা শাসকদের বলেছি জমি মাফিয়াদের আটকাও, শেষ করো ওদের কারবার, কিন্তু বারবার ডিএমদের বলা সত্ত্বেও তা বন্ধ করতে পারেনি। এর দায় কার? জানা গেছে এদিন বৈঠকে ভূমি রাজস্ব অফিসার তথা বিএলআরওদের ছেড়ে কথা বলেননি তৃণমূল নেত্রী, তাদের ওপরেও ক্ষোভ উগড়ে দেন। এদিন মুখ্যমন্ত্রী অভিযোগ, বিএলআরওদের একাংশে টাকা তোলা ছাড়া কাজ নেই। এ ব্যাপারে তিনি সাফ বলেন, ওদের বলুন চাকরি থেকে ছাঁটাই করে দেব, ওদের লিভ দিয়ে দিন, কারণ ওদের চাকরিতে রাখা মানেই সরকারের লোকসান। ব্যুরো রিপোর্ট, বিশ্বরচনা।